কাউকে ধরে রাখার জন্য চোখের জল ফেলতে হলে তাকে ছেড়ে দিন। যে চোখে জল আনতে পারে সে আপনার হয়েও আর আপনার নেই। ভালোবাসা মানে কেবল পাশে থাকা নয়, ভালোবাসা মানে বোঝা, অনুভব করা, সম্মান দেওয়া। যে মানুষ ভালোবাসা দাবি করে কিন্তু চোখে জল রেখে যায়, সে আর আপন থাকে না, সে হয়ে ওঠে এক মানসিক ক্লান্তির উৎস। আর তাই একসময় বুঝতে হয়, ধরে রাখার জন্য যদি প্রতিবার নিজেকে ভাঙতে হয়, তবে সেই ধরে রাখা এক প্রকার আত্মহনন। সম্পর্ক হোক, স্বপ্ন হোক কিংবা বন্ধুত্ব হোক, যে জায়গায় নিজেকে ছোট করতে হয়, কাঁদতে হয়, দম আটকে আসে, সেখান থেকে সরে আসাই মুক্তি। আমরা জীবনে অনেক কিছুই তো পাই না, অনেককেই হারাই, কিন্তু প্রতিবার হার মানেই শেষ নয়। কখনো কখনো হার মানে নতুন করে শুরু করার সুযোগ। চোখের জলের ভিতর যে বেদনা আছে তার গভীরতাই বলে দেয় তুমি এখন বদলে যাওয়ার সময়ে দোরগোড়ায় দাঁড়িয়ে। কাউকে ছেড়ে দেওয়ার মানে তাকে অভিশাপ দেওয়া নয়, এটা নিজেকে আশীর্বাদ দেওয়া। নিজের ভেতরে যে আলো নিভে গেছিল তাকে আবার জ্বালানোর সাহস। নিজেকে এই প্রশ্নটি করো, আমি কি এখন কারোর জন্য কাঁদছি যে আমার কষ্ট বোঝেও না? যদি উত্তরটা হয় হ্যাঁ, তবে এবার সত্যিই ছেড়ে দাও। কারণ যার হৃদয়ে তোমার কষ্টের প্রতিধ্বনি নেই, তার পাশে থাকাটা নিজেকে হারিয়ে ফেলার নামান্তর।